তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার চরডাঙ্গা বাজার প্রাঙ্গণে এক জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় টগরবন্ধ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম নাসির। তিনি তার বক্তব্যে বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশের প্রতিটি পরিবার ফ্যামিলি কার্ডের আওতায় আসবে, কেউ আর অনাহারে থাকবে না। শিক্ষিত বেকারদের জন্য বিশেষ কর্মসংস্থান প্রকল্প নেওয়া হবে। আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যেখানে মানুষ ভোট দিতে পারবে, মত প্রকাশে স্বাধীন থাকবে, গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। তিনি আরও বলেন, আজ দেশের তরুণরা বেকারত্ব, মুদ্রাস্ফীতি ও দুঃশাসনে অতিষ্ঠ। গণতন্ত্রকে হত্যা করে ক্ষমতাসীনরা দেশকে একদলীয় শাসনে নিয়ে গেছে। এ অবস্থা থেকে উত্তরণে তরুণদেরই ভূমিকা নিতে হবে। তাই আমরা চাই তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, গণতন্ত্র ও স্বাধীনতার পক্ষে যাক। সভায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি সভাপতি আব্দুল মান্নান মিয়া আব্বাস, সাধারণ সম্পাদক নূর জামাল খসরু, পৌর বিএনপি সভাপতি রবিউল হক রিপন, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসিবুল ইসলাম, উপজেলা বিএনপি সহ সভাপতি মোহাম্মদ মামুনুর রহমান, প্রচার সম্পাদক কামরুজ্জামান কদর এবং উপজেলা যুবদলের আহ্বায়ক শাহিন মোল্লা। সভায় উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন। সভায় সভাপতিত্ব করেন চার নং টগরবন্ধ ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি মোহাম্মদ তারিকুল ইসলাম ঠান্ডু। সভায় বক্তারা বলেন, বিগত সরকার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে। আগামী নির্বাচনে তরুণ প্রজন্ম ধানের শীষে ভোট দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে অগ্রণী ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন। সভা শেষে উপস্থিত নেতাকর্মীরা শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ স্লোগানে প্রকম্পিত করে তোলে চরডাঙ্গা বাজার প্রাঙ্গণ। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।